আম আছে, আম ভালো ভালো চৌসা আছে, মুখে দেবে আর চুষবে, চিনির মতো গলে যাবে। চৌসা আছে আম, চৌসা আছে আম।
একটা আমওয়ালা আসছে, দেখি ওকে ডাকি তো। ও আম, আম
কি হয়েছে বলো?
কই?
আম নেবে?
হ্যাঁ, কই এদিকে এসো তো।
আসছি।
তা তোমার চৌসা আম ভালো হবে তো?
হ্যাঁ,
মিষ্টি হবে?
চিনির মতো মিষ্টি।
চিনির মতো মিষ্টি?
হ্যাঁ,
তোমরা তো বলোই ওই রকম চিনির মতো মিষ্টি, পরে দেখা যাবে টক।
না গো না, চিনির চিনির মতোই মিষ্টি। এটাকে চিনিকে হার বানিয়ে দেবে, মুখে দেবে, চুষবে, চিনির মতো গুলে যাবে। নিয়েই দেখো, তারপর না পয়সা দিও।
তা কই এসো দেখি, এসো। তা তোমার আম কত করে কিলো?
দেড়শো টাকা, আমার জন্য একশো চল্লিশ। তা কতটা নেবে বলো?
দূর, তুমি বড্ড দাম বেশি বলছো, এত আমের দাম নয়।
না গো দিদি, আম কিনতে পারিনি।
বাবা, এত দাম, মা গো মা। না, নেব না, থাক, তুমি অনেক দাম বেশি বলছো।
ও বৌদি, ও বৌদি, দাঁড়াও দাঁড়াও, তা কত দেবে বলো?
চল্লিশ করে হবে?
চল্লিশেরও আম আছে,
তা সেটা আবার কি আম, চল্লিশের আম?
চৌষে আরে, তবে একটু ছোট।
তা নামাও দেখি, তাহলে ওটাই নি।
ঠিক আছে,
তোমার চল্লিশের কি আম আছে?
দেখো, এই দেখো।
কই দেখি। এ মা, এ মা গো, এ তো পচা তপতপে আম। এ মা, এই আম চল্লিশ টাকা করে? এই আমি নেব না, ধরো ধরো তোমার আম।
না না দিদি, কতটা নেবে বলো? বৃষ্টি এসে গেল।
বাবা, তোমার তো আম পচা, চল্লিশ টাকার আমটাও আমি নেব না।
ভালো আম খুঁজছো, পয়সা দেবে কম, ভালো মানও নেবে, সেটা কি হয়?
দূর বাবা, তোমার আম তুমি নিয়ে যাও, আমি নেব না।
ভালো পেতে গেলে ভালো দিতে হবে। তাহলে বেকা এখানটা আসবো আমারে।
గ ప the స స స గ ప the ప the ప the.